আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ছোটোখাটো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে দিব। আজকে বেসিক্যালি আমরা যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে সৌদি আরব। যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না কিংবা অথেন্টিক কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অনেকগুলো পাসপোর্ট রয়েছে। অনেকে জানতে চান যে আসলে কোন দেশে এগুলো এগুলো বিভিন্ন দেশ অনুযায়ী আপনারা জানেন কিংবা বোঝেন যে মানুষ আমাদেরকে কতটুকু বিশ্বাস এবং আস্থা রয়েছে। That's why আমাদের কিন্তু এতগুলো পাসপোর্ট জমা দিয়েছে আমাদের মাধ্যমে। এর বাইরেও অন্যান্য আরও পাসপোর্ট আমাদের মাধ্যমে জমা রয়েছে, because এম্বাসিতে কিছু পাসপোর্ট রয়েছে কিংবা ভিজিট ভিসার কিছু পাসপোর্ট রয়েছে, টিকিটের কিছু পাসপোর্ট রয়েছে। আপনারা অনেকে বলবেন যে আসলে আমরা কোন কোন দেশ কাজ করছি, তাদের ক্ষেত্রে বলবো আমরা অনেক কান্ট্রি, অনেকগুলো দেশে সাধারণত কাজ করে থাকি। বর্তমানে আমরা সৌদি আরবের সবচাইতে কম সময়ের মধ্যে আমরা পাঠিয়ে দিচ্ছি। এর বাইরেও কাতার পাঠাচ্ছি, সার্বিয়াতে পাঠাচ্ছি, আলবেনিয়া কিংবা ইউরোপে আপনারা যদি যেতে চান মঙ্গোলিয়া, লাউন্স, এই সমস্ত কাজগুলো আমাদের হাতে রয়েছে। তো আপনারা যদি ইনডেপথ জানতে চান যে আসলে এর থেকেও বেশি, সেক্ষেত্রে করণীয়টা হচ্ছে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু এ টু জেড আপনি জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সৌদি আরবে। সৌদি আরবে কিন্তু আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। ইওয়ান জেনারেল ওয়ার্কার রয়েছে, তালাল বাহরাইন জেনারেল ওয়ার্কার রয়েছে, ইনায়া রেস্টুরেন্ট ওয়ার্কার রয়েছে, আইআরসি জেনারেল ওয়ার্কার রয়েছে, দালিল আল ফাকুয়া কফি শপ রেস্টুরেন্ট ওয়ার্কার রয়েছে, আল আবির রয়েছে ওয়্যার হাউস, ইংলিশ এবং ইংরেজি জানতে হবে ওয়্যার হাউস এবং নুন ডট কম রয়েছে, হাতিম জালারা ওয়ার্কার রয়েছে, সামাস্কো রয়েছে general worker, R R N R cleaner রয়েছে, সালে আল হায়দার ক্যাটারিং হেল্পার রয়েছে, সালে আল জাসার টি বয় রয়েছে, ইওয়ান বাইক রাইডার রয়েছে, ইংলিশ এবং আরবি জানতে হবে, ছত্রিশশো এসআর রিয়েল কিন্তু বেতন, এবং এসি টেকনিশিয়ান রয়েছে, general worker, bike rider, tiles expert expert mason রয়েছে, ফ্রি ভিসা রয়েছে তিন মাসের এবং পনেরো মাসের। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো দেশ যাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনি আমাদের মাধ্যমে আপনি বিদেশ যেতে পারেন এবং বিদেশ গিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। বিশেষভাবে মেডিকেলে আনফিট হয়ে পুনরায় পাসপোর্ট জমা দিলে কিন্তু সেই পাসপোর্টে হবে না।
মেডিকেলে ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট হবে না। ভিসা পাওয়ার বিশ দিন বা তিরিশ দিনের মধ্যে ফ্লাইট হবে ইনশাআল্লাহ। এবং ভিসা কোনো ধরনের কোনো ক্যান্সেল করা যাবে না। একটা কথাই আছে যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। মানুষ অনেক সময় আমাদের কাছে পাসপোর্ট জমা দেয়, ভিসা অনলাইন হয়ে যায়, ভিসা স্টাম্পিং হয়ে যায়, ম্যান পাওয়ার হয়ে যায়, এরপরে মানুষ বলে যে আসলে আমি যাব না, তখন আসলে আমাদের কিছু করার থাকে না। আপনারা জেনে বুঝে আমাদের পলিসি জেনে বুঝে দেন আপনি জমা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি যদি জমা করেন সেক্ষেত্রে কিন্তু আসলে কিছু করা যাবে না। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো অথেন্টিক কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমাদের দক্ষ টিম রয়েছে, আমরা আপনাকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এবং অনেকে জানতে চান যে ভাই আপনাদের রিভিউ রয়েছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, আপনারা যদি আমাদের রিভিউ সম্বন্ধে জানতে চান বা আমাদের সাকসেস সম্বন্ধে জানতে চান, সেক্ষেত্রে আমাদের কন্টেন্টগুলো রয়েছে ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান আমাদের ইউটিউব চ্যানেল থেকে জেনে নেন কিংবা দেখে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো অথেন্টিক কিংবা ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অনেকে জানতে চান যে ভাইয়া আমাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে গেলে আসলে কী কী বেনিফিটেড হবো। আপনি যদি আমাদের মাধ্যমে যান হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ অথেন্টিক হবে, আপনার টাকা মাইর হবে এই ধরনের আসলে কোনো সম্ভাবনা নাই, জিরো রিস্ক। Because আমাদের কিন্তু একটি কোম্পানি না, আমাদের আরও কোম্পানি রয়েছে এবং আমাদের বিজনেসটা সাস্টেনেবল, that means আমরা পালিয়ে যাব, চুরি হয়ে যাব এই ধরনের কিন্তু ভয় নেই। অনেকে আরও একটা অভিযোগ করেন যে ভাই আপনাদের রেট তুলনামূলকভাবে বেশি। ইয়েস অফকোর্স, অবশ্যই এটা তুলনামূলকভাবে একটু বেশি, আহামরি বা খুব যে বেশি এরকম না, because আমরা হচ্ছি অথেন্টিক কোম্পানি। এবং আমরা যেটা করি যে আসলে আমরা সৌদি বলেন, সার্বিয়া বলেন, কাতার বলেন, ওমান বলেন, বা যে মালদ্বীপ বলেন, কিংবা শ্রীলঙ্কা বলেন, মালয়েশিয়া বলেন, ইউএই, দুবাই বা যে কোনো দেশেই বলেন না কেন, আমরা কিন্তু যাত্রার সাথে আসলে কাজ করতে পারি না। আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোম্পানির সাথে কাজ করি। তো আমরা আসলে রেট বেশি দিয়ে ভিসাগুলো বা ওকালাগুলো কিনি, যার জন্য আসলে রেটগুলো আমাদের একটু বেশি হয়। বাট বেশি হলেও এখানে কিন্তু রিস্ক নেই। আপনি সস্তায় আমি বলবো বা সস্তায় অনেক কোম্পানি দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে সেটা হচ্ছে আসলে তাদেরটা কোনো গ্যারান্টি কিংবা ভরসা নেই। আপনারা জানেন যে আস্থা এবং ভরসা কিংবা ভালো প্রোডাক্ট যদি আপনি কিনেন সেক্ষেত্রে কিন্তু আসলে দাম একটু বেশি হবে, বেশি হলেও আসলে এটা ভালো হবে। দেখুন আমার হাতে আমি যদি চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু আমার হাতে দুইটো ফোন রয়েছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন। একটি হচ্ছে আইফোন, দেড় লক্ষ টাকা দিয়ে কিনেছি, এটা only one plus twenty thousand টাকা, মানে বিশ হাজার টাকা। সো দেখেন কতটা পার্থক্য। বাট আমাদের ক্ষেত্রে কিন্তু এরকম পার্থক্য না, আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মাত্র পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা এই দিক সেই দিক, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রেও ইনশাআল্লাহ আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি যোগাযোগ করতে পারেন, কিংবা বিদেশে যদি কোনো মালামাল পার্সেল পাঠান কিংবা ট্যুর ভিসায় বা যারা প্যাকেজ ট্যুরে যেতে চাচ্ছেন তারাও চাইলে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।